ঝিঙে রান্না তো বন্ধুরা অনেক রকমভাবে খেয়েছেন, আজকে গরম জলের মধ্যে ঝিঙে দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিন, দারুণ লোভনীয় হয়। প্রত্যেকে কিন্তু আপনার রান্নার প্রশংসা করবেন, তা 100% গ্যারেন্টি আমি দিতে পারি। তো বন্ধুরা, এখানে ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙে তো গরমকালে বেশ সবসময় অ্যাভেলেবেল। কিছু ঝিঙে আমার দুদিন আগের ছিল, সেটাকে কেটে আমি রেখেছি। আর আজকে একটা ফ্রেশ ঝিঙে নিয়েছি। ঝিঙের মুখের দিক দুটো আগে কেটে নিতে হবে। তারপরে ঝিঙের যে এই যে গায়ে একটু শক্ত শক্ত মতন রোয়া থাকে, এইগুলোকে এরকম চেঁচে হালকা করে দেখুন, এরকম সাইডে সাইডে যেগুলো থাকে সেগুলো একটা ছুরির সাহায্যে ভালো করে চেঁচে নিচ্ছি। চেঁচে নেওয়ার পরে তারপরে খোসাগুলো ছাড়িয়ে নেবো। বন্ধুরা, এক্ষেত্রে একটা কথা বলি, ঝিঙে কিন্তু আমরা খোসা সমেতই এখানে ব্যবহার করব, খোসাটা কিন্তু ফেলবো না। মানে টোটাল পুরো ঝিঙেটাই এখানে ইউটিলাইজ হবে, কোনো কিছু নষ্ট হবে না, ফেলা যাবে না। তো ঝিঙেটাকে ভালো করে এবারে খোসাটা ছাড়িয়ে নেবো, আলাদা করে নেবো খোসা আর ঝিঙেটা। কারণ খোসাটা আমরা জানি ঝিঙের একটু শক্ত হয়, তাই জন্য যখন গরম জলে সেদ্ধ করব তখন যাতে ঝিঙের খোসাটা মোটামুটি আর ঝিঙেটা দেখা যাবে খোসাটা নরম হলো, ঝিঙের ভেতরটা শক্ত হয়ে রইলো, সেটা যাতে না হয় সেই জন্য খোসাটাকে আমরা ছাড়িয়ে নিলাম। আর ঝিঙেটাকে ভালো করে দেখুন এখানে টুকরো টুকরো করে নিচ্ছি। তো আমি এখানে তিনটের মতন ঝিঙে নিয়েছি, একটা বড় সাইজের ঝিঙে আর দুটো মিডিয়াম সাইজের ঝিঙে। এই যে আগের দিনের ঝিঙেটাও যে কেটে রেখেছিলাম সেটাও টুকরো করে নিচ্ছি, তারও খোসাগুলো রয়েছে, খোসাগুলো কিন্তু আমি ফেলবো না, সবকটাই কিন্তু ইউজ হবে। আর এখানে বন্ধুরা একটা কথা বলছি, ঝিঙেটা অবশ্যই এইভাবে খোসা ছাড়ানোর আগে ভালো করে ধুয়ে নিতে হবে, না ধুলে কিন্তু নোংরা থাকে। তারপরেও খোসা ছাড়ানোর পরেও কিন্তু ঝিঙেটা আমি ধুয়ে নিয়েছি। জল বসিয়ে দেবো আর তাতের মধ্যে ঝিঙেগুলো দিয়ে দেবো। এটাই হচ্ছে ঝিঙের এই রেসিপির মেন বৈশিষ্ট্য। গরম জলে ঝিঙে দিয়ে এত ভালো রেসিপি হয়, আর সবথেকে বড় কথা অত্যন্ত সুস্বাদু। গরম ভাতে এই রেসিপি থাকলে আর কিছুই দরকার পড়ে না। তো বন্ধুরা দেখুন, খোসা সমেত ঝিঙের টুকরোগুলো, খোসাগুলোও কিন্তু সব দিয়ে দিলাম এই গরম জলের মধ্যে। আর অবশ্যই এখানে অ্যাড করব হাফ চামচের মতন নুন। অবশ্যই নুনটা দিতে হবে, পরে আবার অবশ্য রান্না করার সময় দেবো। তো এইভাবে নুনটা দিয়ে ঝিঙেটা একদম হাই ফ্লেমে মোটামুটি 5 থেকে 10 মিনিটের মতন ফুটিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, দেখে বুঝতেই পারছেন ফোটা শুরু হয়ে গেছে। তার মধ্যে আমি কিছু এখানে মশলা বানিয়ে নেব। এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মোটামুটি টুকরো করে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের বলে দুটো পেঁয়াজ নিয়েছি। রসুনের সংখ্যাটা একটু বেশি, আমি এখানে 15টার মতন রসুনের কোয়া নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি বেশ খানিকটা, মানে আমি এখানে 5-6টার মতন কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কার পরিমাণটা বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এরপর একটা স্মুথ পেস্ট অল্প একটু জল দিয়ে বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, দেখে বুঝতেই পারছেন এর মধ্যে কি হয়েছে না, ঝিঙেটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি ঝিঙেটাকে আলাদাভাবে সরিয়ে রেখেছিলাম যখন মশলাটা বানাচ্ছিলাম, আর ঝিঙেটা ঠান্ডা হওয়ার পর আমি মিক্সির জারে ওই মশলার সাথেই দিচ্ছি। বন্ধুরা, এখানে একটা জিনিস বলছি, অবশ্যই সবসময় খেয়াল রাখবেন যখন মিক্সির জারে ঝিঙেটা দেবেন তখন যেন ঝিঙেটা ঠান্ডা হয়ে যায়, না হলে কিন্তু বিপদ হতে পারে। তো এখানে পুরো ঝিঙেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবার আমি মিক্সিটা চালু করব, করে মোটামুটি একটা স্মুথ পেস্ট আমি এখানে বানিয়ে নেব। এরপর চলে আসি সেকেন্ড পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে আমি কড়া বসিয়ে নিয়েছি, নিতে বেশ 4 চামচের মতন সর্ষের তেল অ্যাড করলাম। একটু সর্ষের তেলের পরিমাণটা এই রেসিপিতে বেশি হবে। তারপরে এখানে ফোড়ন হিসাবে প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা। আমি এখানে 3 থেকে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর তারপরে দেবো কালো জিরে। কালো জিরে হাফ চামচের মতন দিয়েছি। শুকনো লঙ্কা আর কালো জিরে থেকে একটা বেশ সুন্দর গন্ধ বেরোলে মোটামুটি 1 মিনিটের মতন একটুখানি নেড়ে চেড়ে নেবো। নেওয়ার পর বেশ সুন্দর একটা যখনই গন্ধ বেরোতে শুরু করবে তখন যে ঝিঙের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো কড়ার মধ্যে। এই যে এইভাবে দেখুন, এইভাবে দিয়ে দেবো, ব্যাস আর কিছু করার ব্যাপার নেই, জাস্ট এবারে নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ বন্ধুরা, লবণের পরিমাণটা একটু দেখে নেবেন, পরিমাণ মতন লবণ এখানে কিন্তু অ্যাড করতে হবে। যেহেতু ঝিঙের জলটাকে ফেলে দিয়েছি আমরা, শুধু ঝিঙে পেস্ট করেই কিন্তু এরকম লিকুইড একটা ব্যাপার চলে এসছে। তো বন্ধুরা, এখন শুধু নাড়াচাড়া করতে হবে। অবশ্যই একটু পরিমাণ মতন লবণ অ্যাড করবো। অনেকে আবার চিনিও অ্যাড করে, খুব সামান্য, কিন্তু আমি এখানে কোনো চিনি অ্যাড করিনি, জাস্ট লবণটাও অ্যাড করেছি, আর কিচ্ছু না। সবথেকে বড় কথা হচ্ছে অল্প জিনিসে অল্প উপকরণে খুব চটজলদি বানিয়ে নেওয়া যায় এই খাবারটি। দেখুন জলটা শুকাতে শুরু করেছে, আর এইটা কিন্তু বেশ একজোট হয়ে যাবে। মানে যখন টোটাল ঝিঙের পরিমাণটা একদম একজোট হয়ে যাবে তখনই বুঝতে পারবেন এই রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন, দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে এসছে। এবার যে অংশগুলো কড়ার গায়ে লেগে রয়েছে সেগুলো একটুখানি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি, ঝিঙের এই পেস্টের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। একদম কিন্তু ঝিঙেটার লাস্ট পর্যায়ে এসেছি, দেখে আপনারা বুঝতেই পারছেন পুরো ঝিঙেটাই উঠে আসছে। রান্নাটা কিন্তু পুরোপুরি রেডি, শুধু ওপর থেকে ছড়িয়ে দিতে হবে একটুখানি সর্ষের তেল, ব্যাস তাহলে আর দেখতে হবে না। এত সুন্দর সর্ষের তেলের ঝাঁঝ থাকে না, খাওয়ার সময় নাকে লাগে, খেতে দারুণ লাগে। এই হলো রেসিপি। অবশ্যই রেসিপিটা বাড়িতে বানান, আশা করি হতাশ হবেন না, অত্যন্ত সুস্বাদু হয়। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে পাকাপাকি বন্ধুত্ব করে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই, আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার বন্ধুরা।